নমস্কার, Madhukunj Boutique-এ এই শর্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। লাইভে যেরকম শাড়ি দেখাবো বা জুয়েলারি, ব্লাউজ সবই দেখাবো, এর সাথে সাথে ভাবলাম যে তোমাদের জন্য এবার থেকে ছোট ছোট শর্ট ভিডিও নিয়ে আসবো, তোমরা এখান থেকেও কিন্তু দেখে এবার থেকে বুকিং করতে পারবে। আজকে শাড়ির ওপরে তোমাদের কিছু শর্ট ভিডিও দেব। তার প্রথম যেটা দেব, যেহেতু প্রচণ্ড গরম এখন চলছে, তাই এখন আমরা বিশেষ করে যারা রেগুলার বেসিসে একটু শাড়ি পরো বা একটু শাড়ি পরতে ইচ্ছা করলেও গরমের মধ্যেও আমরা যেটার দিকে আমাদের প্রথম চোখ যায় সেটা হচ্ছে একদম কটন বেসড শাড়ি। তো সেই রকমই একটা কটন বেস হ্যান্ডলুমের খাদির ওপরে তোমাদের জন্য দেখাবো আজকে। তিনটে কালার অপশানসে দেখাবো, পিওর কটন খাদির ওপরে যাবে। যদি তোমাদের পছন্দ থাকে তিনটের মধ্যে যে কোনো একটা, তাহলে অবশ্যই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়ির এসএস দিয়ে বুকিং করতে পারো। চলে যাচ্ছি প্রথম শাড়ির কালারটাতে। এটা যাচ্ছে একদম পিওর কটন, হ্যাঁ একদম পিওর কটনের ওপরে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা পদ্ম ফুলের কালার, দেখে নাও পদ্ম ফুলের কালারের ওপরে যাচ্ছে। পুরোটাই কিন্তু একদম প্রিন্টে যাচ্ছে, হ্যাঁ এরকম হোয়াইট দিয়ে পুরো এই প্যাটার্নটা সারাটা শাড়ির মধ্যে থাকবে। আঁচল মানে পার্ট পোর্শনটা দুদিকেই কিন্তু সেম পাচ্ছ এরকম চেকসের উপরে, প্লাস আঁচলটাতেও কিন্তু পাচ্ছ তোমরা এরকম সেম চেকসের উপরে। ব্লাউজ পিস এরকম সিঙ্গেলের উপরে যাবে, বাট আমি বলবো ডিফারেন্ট কোনো ব্লাউজ দিয়ে ক্যারি করবে, দুর্দান্ত দেখতে লাগবে। গরমে শাড়ি পরেছো সেই ফিলটাই হবে না, এতটাই সুন্দর দেখতে। এই যাচ্ছে এই ডিজাইনটার ওপরে প্রথম কালার অপশনস। এবার চলে যাব আমি সেকেন্ড কালার অপশানে। নিয়ে চলে এলাম তোমাদের জন্য সেকেন্ড কালার অপশনস, ব্ল্যাকের সাথে হোয়াইট। তবে এটা কিন্তু একদম যে মিশমিশে ব্ল্যাক বা জেড ব্ল্যাক যেটা বলে সেই ব্ল্যাকটা কিন্তু নয়, এটা একটা গ্রেইশ ব্ল্যাকের ওপরে যাচ্ছে, তার সাথে হোয়াইটের কম্বিনেশনে। ব্ল্যাক ব্লাউজ দিয়ে ক্যারি করবে, দুর্দান্ত দেখতে লাগবে। এই হচ্ছে শাড়িটার ওভারঅল লুক যাচ্ছে। আগেরটার মতন সেমই চেকসে যাচ্ছে দুদিকের পার পোর্শনটা, আর আঁচল পোর্শনটাতে পাচ্ছ তোমরা সেম চেকসের কাজ। এই হচ্ছে আঁচল পোর্শনটা, হোয়াইট অ্যান্ড গ্রেইশ ব্ল্যাকের ওপরে থাকছে সেকেন্ড অপশনটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম সামার ফ্রেন্ডলি যাচ্ছে, সুতরাং নিশ্চিন্তে নিজেদের জন্য বা কারোকে গিফট করার থাকলে তোমরা কিন্তু এগুলোকে নিতে পারো। আচ্ছা, এবার চলে যাব আমি থার্ড বা এই সেগমেন্টের লাস্ট অপশানে।
চলে এলাম নিয়ে তোমাদের জন্য লাস্ট অ্যান্ড থার্ড অপশনস দেখে নাও। এটা একটা যাচ্ছে রাস্ট কালার, তার সাথে মেহেন্দি গ্রিন কালারের কন্ট্রাস্টে। যারা একটু ডার্ক কালারের শাড়ি পরতে পছন্দ করো বা ডার্ক কালারকে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো অপশনস হচ্ছে। জাস্ট ভীষণ সুন্দর। আজরাকের কোনো ব্লাউজ দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করে যদি পরো শাড়িটা অসম্ভব সুন্দর লাগবে। আর তার সাথে যদি মানানসই একটা হ্যান্ডমেড জুয়েলারি বা অক্সিডাইজের জুয়েলারি থাকে তাহলে তো কোনো কথাই নেই। দেখো এই হচ্ছে শাড়িটা, এটা যাচ্ছে ওভারঅল লুক, এই হচ্ছে আঁচলের পোর্শনস যাচ্ছে কেমন, আর এই হলো ব্লাউজ পিসটা যাচ্ছে। বাট আমি আবারও বলবো এইসব শাড়ির সাথে ব্লাউজ পিস ক্যারি করার দরকার নেই, কেননা সিঙ্গেল কালারের ব্লাউজ পিস যাচ্ছে, ভালো লাগবে না। তোমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরবে, ভীষণ সুন্দর দেখতে লাগবে। এই হচ্ছে আঁচল পোর্শনটা গেল, আর এটা হচ্ছে বডি পার্টটা দেখে নাও। এই হচ্ছে বডি পার্ট কেমন। আমি তিনটে অপশানসই একবার পরে দিচ্ছি, তোমাদের যার যেটা পছন্দ হবে একদম তোমরা কিন্তু বুকিং করতে পারো। তিনটে কালার অপশনস, একটা যাচ্ছে লোটাস পিঙ্কের সাথে হোয়াইট, একটা যাচ্ছে গ্রেইশ ব্ল্যাকের সাথে হোয়াইট, আর লাস্ট যেটা দেখালাম যাচ্ছে রাস্ট কালারের সাথে তোমার মেহেন্দি গ্রিন কালারে। এর মধ্যে যে কোনো একটা পছন্দ থাকলে অবশ্যই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করো। এটা শাড়িগুলোর দাম থাকছে just only and only four hundred. আর যদি পছন্দ থাকে তোমরা বুকিং করতে পারবে nine six seven four nine one nine seven two one এই বুকিং নাম্বারটাতে আমি মেনশন করে দেবো, বাট তাও একবার তোমাদেরকে মুখে বলে দিলাম, শাড়ির এসএস দিয়ে ঝটপট বুকিং করে ফেলো।